এখানে আছে তিনজন আর এখানে আছে আমি। এবারে এখান দিয়ে লাফাতে হবে, দেখতে থাকো কে পারে কে পারে না। এ এবারে জিসান, এবারে জান্নাত,
আমি পারি না।
এবারে আন্টি।
এবারে আন্টি, আন্টির কাছে কোনো ব্যাপারই না। আমি বাবু পারবো না, নিজে।
তোমাদের তিনজনের জন্য এখানে তিনটি পাতিল রাখা আছে, আর পাতিলের ভিতরে খাবার রাখা আছে। কে কোনটা নেবে নিয়ে নাও, নিয়ে নাও।
এই মা, চকো চকো, আলহামদুলিল্লাহ। চকো চকো আর চিপস এসব কম দামি জিনিস আমার সাথে যায় না। আমার জন্য তো দামি জিনিস অপেক্ষা করছে। খুলো দেখি। ওরে বাবা রে, বাবা রে, জিসান পালা পালা।
সাপ চলে গেছে, এদিকে এসো, ভয় করো না। বেশি অহংকার করতে হয় না, তাই আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছে।
ঠিক বলেছো, আর কখনো আমি এরকম করবো না।
এখানে আছে তিনজন, আর আমার কাছে তিনটা পাতিল, কি করবো দেখতে থাকো। এবার জিসানের পালা, এটা মধ্যে লাফিয়ে যেতে হবে। জান্নাতের পালা, চলে আসো। তোমার আন্টির পা ভাঙবো, বেশি উঁচা করে দিছি, দেখতে থাকো। আন্টির পা ভাঙছে, ভালো হয়েছে না? আমি বলছিলাম এত উঁচা।
আমার কোমর ভেঙে গেছে।
সবাই তোমাদের সামনে দেখো একটা ড্যাগ রাখা আছে, এই ড্যাগের ভিতরে খাবার রাখা আছে মজাদার।
আমি আমি
তোমরা কে কে নিতে চাও? আচ্ছা ঠিক আছে, তোমরা বসো বসো। তোমরা কে কে নিতে চাও? তোমরা তিনজন নিতে চাও?
আমরা আমরা সব। হ্যাঁ
তাহলে এখানে একটা গেম হবে, যে আগে লাফিয়ে আসতে পারবে সে এই খাবারটা পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমি রেডি বলিনি।
দাঁড়াও, এখনো রেডি বলে না, এখানে দাঁড়াও।
হুম, রেডি, লাফানো শুরু শুরু।
আহ, জিসান আগে চলে গেল।